বন্ধুগণ, আজকে আমরা একটা নতুন খেলা খেলতে যাচ্ছি। তো খেলাটার নাম হচ্ছে গোল্লাছুট। তো গোল্লাছুট খেলার ভিডিও আমরা আজকে করব। আর খেলাটার নিয়ম হচ্ছে আমরা এক একটা টিমে যে কজন আছে যে ছেলেপিলে সে কজন আমরা টিম ভাগ করব এবং এই টিমে যে যার দলে পড়বে আমরা সেই কজন মিলে খেলবো। তো এখানে আমরা টোটাল অনেক কেউই আছি, পাঁচজন পাঁচজন করে বা ছজন ছজন করে যদি হয়, তো যে দল মোর সেই দল গোল করে থাকবে। আর যারা খেলবে তারা ওখানে একটা মাঝখানে গর্ত করেছি আমরা, সেই গর্তটা দেখাবো পরে। সেই গর্তের মধ্যে যে ভালোভাবে গর্তের মধ্যে পা দিয়ে পিলে দাঁড়াতে পারবে তাকে সেখানে দাঁড়াতে হবে, আর সেই গর্তে এভাবে গোল করে ঘুরতে হবে। তো খেলাটা শুরু করব, তো দেখা যাক খেলাটা। এবং আমরা খেলাটা শুরু করবো। আর এখানে একটা নিয়ম আছে, যখন আমরা পিলে পা দেবো, পিল থেকে যদি পা উঠে যায়, তাহলে যদি কেউ এসে আমাদের কোনো প্লেয়ারের গায়ে টাচ করে তাহলে আমরা ডিসকোয়ালিফাই হয়ে যাবো, তখন আমাদের পরবর্তীতে ওরা খেলবে। তো খেলাটা শুরু করা যাক। তো রাজা রানী বসবো আমি আর এই ভাইটা, এরা নাম পাতিয়ে আসুক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Subscribe করো এবং খেলাটা ভালো লাগলে লাইক করো। তো দেখা যাক। আর অবশ্যই কমেন্ট করে জানো যে কেমন লাগলো খেলাটা। আর তোমরা যদি কোনো খেলা জানো তো আমাদের অবশ্যই কমেন্ট করো। তো খেলাটা শুরু করা যাক। আমরা এখন পিল করছি, তো পিলটা করছি কত সুন্দরভাবে আপনারা দেখে নিন, আর আপনারাও খেলবেন এইভাবে। তো দেখা যাক, পিলটা দেখুন কি সুন্দর গোল হলো। এবার আমরা খেলা শুরু করব। তো পিল,
তো আমরা এখন নাম পাতাতে যাবো।
তো দেখা যাক। তো এই যে পিল রেডি, এবার আমরা খেলা শুরু করব। আমি আর এই ভাইটার নাম রাজা রানী বসেছে, আর এরা সবাই নাম পাতাতে যাবে।
নাম পাতা
তো নাম পাতিয়ে আসল,
কেন জাম কেন কলা কলা খাও।
আমি নেবো কলা। যা, তো ভাইয়ের টিমে বাচ্চা পড়ে গেল।
এই যে ভাইটা আমার টিমে,
তো এবার দেখা যাক।
এই যে নানি কেডা
কেন হবে পদ্ম, কেন হবে জবা, জবা আমি
যাওয়া।
যা তোর এক ভাই চলে আসো।
তো রিক ভাই চলে আসো আমার টিমে।
ইটকা ইটকা ইটকা
আমার ডা বল, নাম বল।
এ আসিস না, আসিস না, ওইদিকে যা, ওইদিকে যা।
কেন হবে
তোদের কি একই নাম প্রত্যেকদিন? আমি নেবো গোলাপ। এই তো ভাই
এই তো এসেছে। আয় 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 আয়, দুজন আয় আয়, যাওয়া।
তুই আছিস কেন? এ জবা, এ জবা,
যা আমার টিমে চলে আসছে আমার।
যাও
তখন এসে সাই ডবল চালাচ্ছিলাম না, এ
আমি একটা মাপ করছি দাঁড়া।
নে নে, তুই মাফ করতে।
বিশেষ করছে না রিজু।
ঠিক আছে, এইটা মা ওদের টিমে পড়ে গেছি, মা আমাদের টিমে পড়ে গেছে।
এই যে আমাদের আমাদের দেখা
তো এই বুনো,
এইটা মোটাটা খুলে দেখা।
এই যে হাতে ছিল, এই আমাদের
এই তো খেলা আমরা শুরু করি গাইস।
তো আমরা পাঁচজন, ওরা ছজন। তো এবার খেলা শুরু করবো।
খেলা শুরু করে স্টার্ট, স্টপ কর।
তো এবার আমাদের মধ্যে টস হবে। তো আমরা এখন টস করবো। এই যে দেখতে পাচ্ছেন এই ছোট্ট টুকরোটা নিয়ে নিয়েছি, এটা উঁচু, মানে এই দিকটা পড়লে উঁচু আর একটা নিচু। তো আমরা এখন টস করব, দেখা যাক টসে কি হয়, কারা জেতে।
নিচু
নিচু দেখি,
নিচু পড়েছে,
নিচু
নিচু, তো
নিচু
দেখো, নিচু।
নিচু। তো এবার খেলা যাক। তো এবার আমরা গোল করে দাঁড়াবো, আর এরা চান্স পেলে
হ্যাঁ
পিল নেবো।
প্রথমে খেলা। তো দেখা যাক খেলাটা কতদূর হয়।
চটি খোল সবাই, চটি খোল। আগে দাঁড়িয়ে
আমাদের বুনু আসলো খেলার জন্য। তো এই বুনুটা আমাদের টিমে, কারণ ওদের টিমে 6 জন ছিল, আমাদের টিমে 5 জন।
এই যে বুনুটা,
আমরা এদিকে 6 জন হয়ে গেলাম।
এই বুনুটা যোগ দল করেছে।
এই খেলা আমরা স্টার্ট করলাম। এই খেলাটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, মনে হচ্ছে যেন আমিও গিয়ে খেলি বাচ্চাদের সাথে। কিন্তু দেখি পরবর্তীতে কোনো দিন যদি বড়রা খেলতে যায় সবাই মিলে অবশ্যই খেলবো, আর সে ভিডিও অবশ্যই শেয়ার করবো। ও আউট হয়ে গেল। এবার ওখান থেকে তিনটে লাফ দিয়ে পিল পর্যন্ত পৌঁছাতে হবে। যদি তিনটে লাফ দিয়ে পিল পর্যন্ত পৌঁছাতে পারে তবে ওরা দান পাবে, নয়তো যারা খেলছে তারা এবার থাকবে।
এখান থেকে লাফাবো এই জায়গাতে, এমন জায়গা। আরো চড়তে কাঁদতে চাই, দেখি লাফাতে পারে কি, পায়ে খুব লেগেছে। ওই পিলটা দেখাতো।
মোবাইল নিয়ে
একটা এখানে পড়েছিল।
জিতে গেছি, মানে জিতে গেছি বলতে আমরা দান পেলাম এবার।
ওরা দানটা পেয়ে গেল, যেহেতু ওরা লাফ মেরে পিলটাকে ধরে ফেলেছে তিন লাফে। এই খেলার নিয়ম, যে মোড় হবে যেখান থেকে সেখান থেকে তিন লাফে গিয়ে এই পিলটাকে ছুঁতে হবে। এই পিলটা যদি একবারে তিন লাফে চলে আসতে পারে তাহলে দানটা ওরাই পেয়ে যাবে।
তো আমরা এবার দান পেলাম, আমরা খেলা শুরু করবো।
এটাই খেলার নিয়ম।
চলে আয়।
ওরা দান পেয়ে গেছে, ওরা এবার খেলাটাকে স্টার্ট করবে। ওদের টিম ওরা সাজিয়ে নেবে এবার। তো খেলাটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই Subscribe করে দেবে এবং পাশে থাকবে। ওদের খেলা শুরু হচ্ছে,
এখন ছাড়বো না। তো আমরা একটু বেশিক্ষণ ধরে খেলার চেষ্টা করবো যাতে আমরা একদান দিতে পারি।
সরে যাবে, অনেক বড় হবে।
এখান থেকে লাফাতে হবে।
খুব বেশি বুঝি।
তো মনে হচ্ছে পারবে না, আমার জামুন আছে, যদি না পায় আমরা আবার দান ফিরে পাবো। তো দেখা যাক এবার ভালোভাবে খেলবো, কারণ এরা বুঝতে পারিনি ঠিকঠাক ভাবে। তো এবার আমি সামনে দাঁড়াবো, দেখি পারিনি। তো আমরা আবার রি-এন্ট্রি পেয়েছি, তো আমরা আবার খেলবো। আমরা খেলা শুরু করবো। তো দেখি খেলাটা আমরা এবার পারিনি জিততে। তো আমরা
ওরা ওদের দান ফিরে পেয়েছে, ওরা খেলছে।
চলে যাবে।
হয়নি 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 হয়নি
হয়নি হয়নি,
হয়নি মানে আরে গুলাই না পারলে
হয়নি হয়নি।
গুড়ালি পড়তে হবে, গুড়ালি পড়তে হবে।
গুলালি পড়তে হবে, গুলালি পড়তে হবে।
তুই পাই তো আছিস মা।
না
আচ্ছা, ওকে আরেকটা চান্স দেওয়া হচ্ছে, ওকে আরেকটা চান্স দেওয়া হচ্ছে, যা
আরে এইরকম এইরকম
আমি তো এইভাবে ছিলাম।
তোকে আরেকটা চান্স দেওয়া হচ্ছে। ও রিট্রাই করছে আরেকবার। হ্যাঁ,
হয়নি হয়নি।
হয়নি।
আমার না
স্লিপ মেরেছে, হয়নি, তাও পারলো না, ওকে সেকেন্ড চান্স দিয়েছিলাম আমরা। তো যারা খেলছিল তারা আবারও দান ফিরে পেলো।
আমরা এ তো পালিয়ে
ওদের প্লেয়ার কমে গেল একটা, ওদের খেলার সুবিধা।
গেছিল,
তুই সরে যা, ওই বাসনে সেটা দাঁড়া, তুই একটু সরে যা।
দাঁড়া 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 দাঁড়া, এখন শুরু করিনি, আয় এদিকে চ চ চ। হ্যাঁ তুই আমার হাত ধর, আমি তোকে ইয়ে করবো।
সায়ন, এ সায়ন,
হাত ছেড়ে দিল তখন পালা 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 পালা।
কি শিখেছে?
পালা। এ ছুরি, তুই
ও তো ওদিকে পালাতে পারছিস না,
হাত খেলতে পারিস না, আবার হাত দিয়ে করছিস।
হ্যাঁ, দাঁড়া তো, দাদাকে মেসেজ করে দিই।
পালিয়ে যা পালিয়ে যা পালিয়ে যা।
পালাবি নে। এ হাত ছাড়ছিস কেন?
খেলা করবা?
হাতু
দাঁত দেখ।
হবে তো। পালা।
হয়নি, ওখান থেকে ওই ওখান থেকে
চটি দে।
রিজু, তুই কি লাফাতে পারবি এখান থেকে?
আর না পারলে কিন্তু আমাদের দুটো প্লেয়ার চলে যাবে, দেখ আমি দিয়ে দেবো।
পারবি? গ্যারান্টি?
না পারলে আমাদের দুটো প্লেট চলে আসবে।
গ্যারান্টি?
না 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 পারলে কিন্তু আমরা আমাদের দুটো প্লেয়ার এক্সচেঞ্জ করে দেবো, আমরা তখন পালাবো, কারণ ও বলেছে পারবে। আর না পারলে আমরা দুটো প্লেয়ারে, যে পালালো সে আর একটা ভাই আছে সে ভাই।
ও দেখি কেমন দম, ও লাফায় বলছে এত দূর।
এই দেখ এখানে না হলে
বাবা তা হলো না, তা হলো হলো না, বাবা বিয়ে
পিছন পা ধরা হবে,
ওটা
ব্যথা হলো না,
পিছন পা থেকে ধরা হলো,
নিয়ে আয়। না পারলে তো
দুপা হয়ে গেল।
পারিনি, দুটো প্লেয়ার চলে গেল আমাদের।
আমাদের দুটো প্লেয়ার চলে গেল আর তিনটে প্লেয়ার।
তুই কি দান ছেড়ে দিলি?
হ্যাঁ
ওরা বুদ্ধি বার করছে, নিজেদের মধ্যে আলোচনা করছে। এটা আমরাও করতাম ছোটবেলায়।
তো খেলা স্টার্ট করা যাক।
স্টার্ট, খেলা স্টার্ট করা যাক।
আমরা তিনজন যদি পালে যাই আমাদের হাতে টান চলে আসবে।
একজনকে মর করতে হবে না, সবাই মিলে এক জায়গায় যাবি না।
ও আস্তে আস্তে আস্তে
তোরা গোলটাকে ছোট কর, ওদের প্লেয়ার কমে গেছে, গোলটাকে ছোট করে নে।
আগে আয়। আগে মর, আগে মর, আগে
মোর মোর ওখান থেকে আউট হয়ে গিয়েছে হাবা।
সরে যা, সরে যা। এক জায়গা থেকে না ফেলাও। এই দুবার দিল। হ্যাঁ, দান তো ফিরেই পেলাম, এইটুকু না নিতে পারবো না।
এ ছোড়া খুব বেশি দিয়ে ছোড়া খেলতে হয় না।
ছাড়বি না কেউ, চল রেডি, চলো।
এই এদিকে আর আসবি না, এই গিনি, আউট করলে আউট হয়ে যাবি। এরা অনেকক্ষণ ধরেই খেলছে, দেখা যাক এরা দানটাকে কতক্ষণ টিকিয়ে রাখতে পারে। ওখান থেকে আউট হয়ে গেল, এবার লাফাবে ওখান থেকে, দেখা যাক ও পারে কিনা, যেহেতু অনেকটাই হবে না।
হয়েছে।
ও দানটা পাইনি বলে ওরা খুব মজা করছে,
আন্ডার হলো না এক পায়ের জন্য। মোর পিলে পাচ্ছিল না, পিলে পাচ্ছিল না। তো এরা খুব কাণ্ডে করছে, এদের পিলের থেকে পা সরে গেছে, আমি কোথায় বুঝতে পারি না, পা দিয়ে দেবে। দুবার ট্রাই নিলাম, তা হলো না। শেষ শেষ আমি ভয়ে ভয়ে ট্রাই নিলাম এবং আমরা দানটা পেয়ে গেলাম, আর লাফাতে হবে না।
ওরা খুব মজা পেয়েছে। আমারও হাসি লাগছে, ছোটবেলাকার কথা মনে পড়ছে। আমরাও খেলতাম এরকম, আমাদের একটা টিম ছিল বড়। এখন সবাই সবার যার যার কাজ বেছে নিয়েছে।
পালি পা।
ওরা অনেকক্ষণ ধরে খেলছে টুকটুক করে, অনেকটা সময় নিয়ে। ওরা তিনজন আছে।
তো আমাদের আর তিনজন প্লেয়ার আছে আগের বারের মতো। তো দেখা যাক এবার আমরা দানটা নিতে পারি। তো এই যে ভাই পালিয়ে গেছে। এবার
আমি যাচ্ছি দেখি। বাবা, এক পারবি না, মরে যাবে, মরে যাবে।
ভাই ভাই আমি জানতাম না,
পালিয়ে দি, তুই পালিয়ে যাবি, নাহলে এক না।
ওরা মিস করলো দানটাকে।
এই
আমরা পাচ্ছি না।
মোর করা দরকার ছিল। তুই পালিয়ে যা, তুই পালিয়ে যা, অঙ্ক অঙ্ক করে পালাতে হবে না,
আর একজন আছে ওদের টিমে, ওরা পালালে ওরা ম্যাচটা জিতে যাবে, প্রথম ম্যাচটা।
পারবে না।
তোমরা এটাই দেখাবো। যদি নতুন হয়ে থাকো চ্যানেলে অবশ্যই Subscribe করে দিও এবং কমেন্ট করে জানিও খেলাটি কেমন হচ্ছে। তো বহু পুরোনো দিনের খেলা, এখন অনেকে খেলেই না, বাচ্চাদের সব ফোন নিয়েই ঘাটে।
আরে
এত টাইম নিলে হবে না, ঘুরে বসে বসে নাচতে হবে না, গেমটাকে তো শেষ করতে হবে একটা মিনিটের মধ্যে। এত টাইম নিলে হবে? তাহলে ও তো ভিডিওটা বড় হয়ে যাবে, এখন ছোট ছোট ভিডিও করতে হবে। এই দেখ, তুই একমাত্র এদিক দিয়ে বেরোতে পারবি না।
ওইলি।
খেলাটি শেষ হলো, ওরাই জিতে গিয়েছে।
তো আমরা জিতে গেছি, একটা দান জিতে গেছি। তো খেলাটা আজকে এইটুকুই রাখি। খেলাটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো খেলাটা। তো আজকের ভিডিওটা এইটুকুই, তো টাটা।